শ্যাম্পু করার সময় শ্যাম্পুর সাথে কয়েকটি উপাদান মিশিয়ে চুলে লাগালে চুল হয়ে যাচ্ছে 10 হাত মোটা ও লম্বা। যাদের চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, টাক মাথায় নতুন চুলের বন্যা বয়ে যাবে। যাদের চুল অতিরিক্ত পাতলা, চুল লম্বা হয় না, চুল ঘন হয় না, মাথায় অতিরিক্ত খুশকি, চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন শ্যাম্পুর সাথে এই কয়েকটি উপাদান মিশিয়ে চুলে লাগালে। এটি চুলে একবার ব্যবহার করলে আপনার তেল তেলে টাক মাথায় চুলের তুফান বয়ে যাবে। আপনার চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কি হবে যে 7 দিনের মধ্যে চুল কাটাতে বাধ্য হবেন। আপনার চুল হয়ে যাবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। আর এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে শ্যাম্পু। এখানে আপনার ব্যবহৃত যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারবেন। এখানে আমি একটা মিনি প্যাক শ্যাম্পু নিয়ে নিচ্ছি, তবে আপনাদের চুলের ধরন বুঝে শ্যাম্পু কমিয়ে বা বাড়িয়ে নিয়ে নেবেন। এরপর নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ কফি পাউডার। এরপর নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ চিনির গুঁড়ো। চিনি মাথায় ব্যবহার করলে মাথার স্কাল্প পরিষ্কার রাখে, খুশকি দূর করে। এরপর আমাদের লাগবে সামান্য পরিমাণে নারিকেলের তেল। এখানে আপনারা নারিকেলের তেলের পরিবর্তে আপনার ব্যবহৃত যে কোনো তেল ব্যবহার করতে পারেন। এরপর আমাদের লাগবে ভাতের মাড়। ভাতের মাড় আমাদের চুলের জন্য খুবই উপকারী। ভাতের মাড় চুলে ব্যবহার করলে মাথার স্কাল্প পরিষ্কার রাখে, চুল দ্রুত লম্বা হয়, চুল ঘন হয়, চুল পড়া বন্ধ হয়। এরপর প্রত্যেকটা উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এখানে ব্যবহৃত প্রত্যেকটি উপাদান আমাদের চুলের জন্য খুবই উপকারী। এই রেমেডি চুলে একবার ব্যবহার করলে আপনার চুলের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। বিশেষ করে যারা সময়ের অভাবে চুলের যত্ন নিতে পারেন না, এই উপায়টি একবার হলেও করুন, দেখবেন আপনার চুলের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। আর এই রেমেডি আপনারা ব্যবহার করবেন গোসলের 1 ঘন্টা আগে। সমস্ত চুলে মাথার স্কাল্পে খুব ভালোভাবে মেখে 1 ঘন্টা রেখে দিন। এরপর চুলে শ্যাম্পু করে ফেলুন। সমস্ত চুলে মাথার স্কাল্পে খুব ভালোভাবে মাসাজ করুন 2 মিনিট। 2 মিনিট পর চুল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন। চুল শুকিয়ে যাওয়ার পর দেখবেন আপনার চুলের পরিবর্তন। আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। আপনার চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কে হবে যে আপনি নিজেই অবাক হবেন। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় বেশি বেশি করে শেয়ার করুন। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।